হ্যালো বন্ধুরা, আমি তনয়। তো বন্ধুরা, তোমরা সব ভালো আছো তো? তো আশা করি বন্ধুরা তোমরা সব ভালো আছো। তো বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন আমি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, তোমাদের আমি আজকে দেখাবো যে ফ্যানের যে রেগুলেটরগুলো আছে, সেই রেগুলেটর দিয়ে রেগুলেটরগুলো কীভাবে কানেকশান করতে হয় সেটাই তোমাদের দেখাবো। এবং তার জন্য আমি একটা বোর্ড নিয়েছি আর একটা সুইচ নিয়েছি। তো কীভাবে এই regulator connection করতে হয় সেটাই তোমাদের আমি দেখাবো। চলো বোর্ডটা আমি খুলে ফেলি। রেগুলেটরটাও খুলে ফেলি বন্ধুরা, দিয়ে আমি রেগুলেটরটা লাগাবো। নাটটা লাগিয়ে নিচ্ছি বন্ধুরা আমি। টাইট দিয়ে দিয়েছি বন্ধুরা নাট। আটটা নাটটাও লাগিয়ে নেবো আমি। এরকম বন্ধুরা, নাট আমি টাইট দিয়ে দিলাম। এবার এটা আমি একটা সুইচ দেওয়া লাগাবো পাশে ফ্যানটা অন অফ করার জন্য। একটা সুইচ নিয়েছি, দেখো বন্ধুরা, সুইচের নাট দুটো আমি লাগিয়ে নেব। চলো লাগিয়ে নিই। আট নাট লাগিয়ে নিই। সুইচের নাট আমি টাইট দিয়ে দিলাম বন্ধুরা।
তো বন্ধুরা আমি এবার কানেকশন করব। দেখো বন্ধুরা, তারে নিয়েছি আমি, তার নিয়ে বন্ধুরা প্রথমে মেন লাইনের তার আমি, দেখো বন্ধুরা আমি এই তারটা নিয়েছি, তারটা নিয়ে তারটা কানেকশান কীভাবে করি বন্ধুরা তোমরা সেটাই দেখো। দেখো বন্ধুরা, ধরো এটা মেন লাইন, এ দেখো বন্ধুরা এটা এইটুকু মেন লাইনের তার নিয়েছি আমি, ঠিক আছে বন্ধুরা। এটা মেন লাইন, এর মাথায় আমি জ্যাক লাগাবো। দেখো জ্যাকটা লাগানো হয়ে গেছে বন্ধুরা আমার, এই জ্যাকটা লাগিয়ে দিলাম বন্ধুরা। দেখো এবার আমি দেখো বন্ধুরা, ধরো এটা মেন লাইনের তার, এইবার এই বোর্ডের মধ্যে আমি কীভাবে কানেকশান করবো বন্ধুরা দেখো, আজকে সেটাই তোমাদের দেখাচ্ছি। এই একটা এই যে রেগুলেটর তার আমি এই সুইচের পয়েন্টে দিয়ে দেবো বন্ধুরা, তোমরা ভালো করে দেখো, দেখলে তাহলে বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, একটা আমি সুইচের পয়েন্টে দিয়ে দিলাম, আর একটা বাকি থাকলো। আর বন্ধুরা এইটা যেহেতু মেন লাইনের তার, আর এই তারের এক মাথা হচ্ছে ফ্যানের লাইনের তার, তা আমি এর থেকে বন্ধুরা যে কোনো একটা তার আমি কেটে নেবো। দেখো বন্ধুরা, সবুজটাও কাটতে পারি, নীলটাও কাটতে পারি। এই তার কেটে নিলাম, কেটে নেওয়ার ফলে একটা আমি এই সুইচের পয়েন্টে দিয়ে দেবো, ঠিক যেটা খালি আছে, যেটা একটা তো উপরেরটাই দিয়েছি তো আমি ফ্যানের রেগুলেটরে, দেখো একটাই তো আমি ফ্যানের রেগুলেটরের জন্যটা দিয়েছি, আর এটা দেখো খালি আছে, এইটার আমি এই মেন লাইনের থেকে যে এই টপের থেকে যে সবুজ তারটা এসছে সেই তারটা আমি এই পয়েন্টে দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা দিয়ে দিলাম। আর এই দেখো একটা তার সবুজ তার একটা মুখ আছে, সেটার সঙ্গে এই ফ্যানের যে রেগুলেটর বাকি আছে এই তারটা আমি এরম দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি এখানে টেপ মেরে দেবো। তো বন্ধুরা তোমাদের আমি ঠিক বোঝাতে পেরেছি। এই দেখো এই যে মেন লাইনের তার দেখেছো বন্ধুরা, মেন লাইনের তার, মেন লাইনের তার একটা সুইচে গিয়েছে, আর একটা এই ফ্যানের রেগুলেটরের তার সুইচে গিয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর এই দেখো আর একটা তার ডাইরেক্ট ফ্যানে চলে গেল, আর একটা তার রেগুলেটর এখানে আসলো। এবার আমি তোমাদের দেখাবো রেগুলেটর ঠিকঠাক কাজ হচ্ছে কি না, সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। এখন আবার এতক্ষণ তো দেখালাম রেগুলেটর, তা আমি একটা ফ্যান তো নিইনি বন্ধুরা, সিলিং ফ্যান। তো এতে তুমি যে কোনো ফ্যানের সিলিং ফ্যান, টেবিল ফ্যান, যে কোনো ফ্যানে তুমি রেগুলেটরটা কানেকশান করতে পারবা। তা আমি এখন তোমাদের একটা সিলিং ফ্যান তো নিয়েই না, আমি ডুম দিয়ে দেখাই। 100 ওয়াটের একটা ডুম আছে বন্ধুরা, 100 ওয়াটের ডুম নিয়েছি, ডুম নিয়ে দেখাবো যে রেগুলেটরটা ঠিকঠাক কাজ হচ্ছে কি না। আমি ডুমটা হোল্ডারটা লাগিয়ে নিয়ে এই বন্ধুরা দেখো আমি 100 ওয়াটের একটা ডুম নিয়েছি। দেখো বন্ধুরা আবার তোমাদের দেখাচ্ছি, দেখো মেন প্লাগ, মেন লাইনের তার, মেন লাইনের তার থেকে একটা তার আমি সুইচে দিয়েছি, আর একটা তার ডাইরেক্ট ফ্যানে চলে গিয়েছে। আর রেগুলেটরের তারও একটা আমি সুইচে দিয়েছি, আর রেগুলেটরের একটা তার এই সবুজ তারে দিয়েছি, যেটা ফ্যানের ডাইরেক্ট আরটা গিয়েছে, ঠিক আছে বন্ধুরা। এই দেখো এই মেন লাইনের তার থেকে এই সবুজ তারটা কেটে সুইচ এখানে এসছে, এখান থেকে এই রেগুলেটর হয়ে সবুজ দিয়ে এই রুমে এসছে বন্ধুরা। বন্ধুরা চলো আমি এবার চেক করব। এই দেখো বন্ধুরা, এই দেখো রেগুলেটর কাজ হচ্ছে, দেখো বন্ধুরা, এ দেখো বন্ধ হলো, এই দেখো জোর বাড়ছে, দেখো বন্ধুরা জোর বাড়ছে, এ দেখো, এ দেখো, এই যে ফুল জোর বন্ধুরা, এই বন্ধ হয়ে গেল। এ দেখো বন্ধুরা জোর কমে যাচ্ছে। তো বন্ধুরা এটা ঠিক ফ্যানেও ঠিক এরমই কাজ হবে। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম ফ্যানের রেগুলেটর কীভাবে লাগাতে হয়, তো সেটাই তোমাদের আজকে দেখালাম এই ডুম দিয়ে। তো বন্ধুরা ফ্যানেও তুমি এটা লাগাতে পারো, কোনো সমস্যা নেই। এই তারটা আমি ডুমে লাগাইছি, সেই তারটা তুমি ডাইরেক্ট ডুম ফ্যানেও লাগাতে পারো, এক কোনো ব্যাপার নেই। তো আমি দেখিয়ে দিলাম কীভাবে রেগুলেটর লাগাতে হয় বন্ধুরা। তো বন্ধুরা তোমরা সব ভিডিওটা পুরোটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমার যেসব নতুন নতুন বন্ধুরা আছো তাদের তোমাদের বলি বন্ধুরা, বা আসছো যেসব নতুন নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই করে আমার সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলো না আনো, যাতে পরে যেসব ভিডিওগুলো আমি আবার দেবো, নতুন নতুন ভিডিও যেসব দেবো, তোমরা সহজেই সেসব ভিডিওগুলো আবার দেখতে পারো এবং কিছু শিখতে পারো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা আমার দেখো এবং ভিডিওটা দেখে ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে অবশ্যই জানিয়ে দিও যে ভিডিওটা বন্ধুরা ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই লিখে দিও, এবং কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু লিখতে ভুলো না। তো বন্ধুরা টাটা, বাই বাই।